Hello family, good afternoon. এটা হলো বৃহস্পতিবারের ভ্লগ, দেখে বুঝতে পারছো। আর আজকের তারিখ হলো 22শে ফেব্রুয়ারি। তো সকলকে নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে অনেকটা welcome. তো এখন ওই 12:30 মতো বাজে। তোমাদের সাথে লাস্ট দিন মানে গতকাল তার আগের দিন যে মানে পরশু দিন যে ভ্লগটা ইয়ে করেছিলাম সেটাতে দেখিয়েছিলাম যে বৃষ্টি পড়ছিল আর তার সাথে আমি ঠাকুরের বাসন কটাকে নামিয়ে ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসছিলাম আর কি। তো তারপর ব্লগটা যেহেতু অনেকটাই বড় হয়ে যেত সেই জন্য কিন্তু আমি ব্লগটা আর দেইনি। যেহেতু আজ বৃহস্পতিবার সেই জন্যে ঠাকুরঘরটা পুরোটা লেপে গুছে বের করে ঘর এইসব তুলে নিয়ে পরিষ্কার করে মেজে ঘষে নিয়ে এসে আবার লক্ষ্মীর ঘরটাকে স্থাপন করলাম। তারপর মা লক্ষ্মীকে সবার আগে পুজো করে নিয়ে সব ঠাকুরকে কিন্তু এখন ফুল জল দিয়ে পুজোটা আগে করে নেব, তারপর প্রদীপ দেখাবো। পুজো করে নেওয়ার পরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু এখানে দেখো একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই এখন সময় 3:30 মতো বাজে। তো দিনের বেলা তো দেখলে যে বৃষ্টি পড়ছিল তখন, মানে ওই সকাল যখন মানে বাসনগুলোকে ঠাকুরের ধুয়ে নিই ওই 11টা 11:30 হবে আর কি। তো না তার থেকে কম হবে, স্নান করার পর যেহেতু ইয়ে করছি ওই 12টা 12:30 এরকমই ধরে রাখো। তো তখন কিন্তু একটুখানি বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি ধরো সেরকম নেই, সেই জন্য কিন্তু জলটাকে টেনে নিয়েছে, নাহলে না একটুতেই কাদা হয়ে যেত।
মানে বৃষ্টিটা ভালোই হয়েছে, শুধু অনেকদিন ধরে যেহেতু বৃষ্টি এসব নেই সেই জন্য কিন্তু মাটিটা পুরো জলটা কিন্তু একদম টেনে নিয়েছে। আর বাইরে দেখলে তো কেউ বিশ্বাসই করবে না যে বৃষ্টি হয়েছে। কেন বলো তো? বাইরেটা যেহেতু ধরো অনেকটাই খটখটে টাইপের, যেহেতু বাইরের হাওয়া এসব বেশি হয়, ধুলো বালি সব একটুখানি বেশি হয় না, সেই জন্য। তো আজকে কি হয়েছে, বৃষ্টিটা হওয়ার পরে দেখো ধুলোটা কিন্তু অনেকটা পরিমাণে কম উঠছে অন্য দিনের তুলনায়। না হলে এভাবে ঝাড় দিতে গেলে নাকে মুখে ধুলো ঢুকে একদম মানে যা তা অবস্থা হয়ে যায়। তো চলো এখন ঝাড়ঝাঁটা পুরো কিন্তু হয়ে গেছে। আর এখন ঝাঁটাটাকে নিয়ে এসে এখানে সাইড মতো রেখে দিয়ে, যেহেতু সকাল থেকে এটাকে একটুখানি পরিষ্কার করা হয়নি, এখানে তো একটুখানি টুকিটাকি জামা কাপড় মানে রাখা হয়, তো সেটাকে কিন্তু একদম গোছানো হয়নি, অগোছালো হয়েছিল। তো ভাবলাম যে বিকেলের দিকে একটুখানি এগুলোকে টান টান করে গুছিয়ে নিই। আর বৃষ্টির জন্য ওর প্যান্টটাকে কিন্তু এখানে রেখেছিলাম, কারণ বৃষ্টিতে শুকোবে না। তো চলো ওই সাইডটাতে প্যান্টটা রেখে আসি, যেহেতু আজকে শুকোবে না। তো এখনও ওই 8টা মতো বাজে, ও রাত্রেবেলাতে আমার জন্য নিয়ে আসলো আইসক্রিম। এবার এটা দিয়ে দুবার হচ্ছে, কেন বলো তো, আমার না শীতকালে আইসক্রিম খেতে বড্ড ভালো লাগে। তো তার সাথে এই চকলেটটা ছিল, এটা একটা ওই জেলি টাইপের একটা চকলেট ছিল যেটা রোজ ডিজাইনের ছিল। তারপরে দেখছি যে খাবার আসতেই আছে আসতে আছে। তারপরে ওই দুটো খেয়ে বলছে তোমার জন্য আরও কিছু আছে। তো সেখান থেকে চকলেটটাও আজকে নিয়ে এসেছে, কে জানি কি ভূত চেপেছে। তারপরে সবার জন্য এখানে নিয়ে আসা হয়েছিল একটা করে ডিমের চপ আর একটা করে না ডিমের চপ আর সাথে কিন্তু পেঁয়াজি। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে 23 তারিখ শুক্রবার। এদিকে দেখো কালকে একটুখানি বাঁধাকপির ঘন্ট ছিল বৃহস্পতিবারে, তোমরা আগের ব্লগে দেখবা হয়তো। তো সেটা দিয়ে ওকে বলেছিলাম যে একটুখানি পরোটা করে দেবো, সেই মতো ভাজতেও লেগে গেছি। তো এখানে দেখো পরোটাটাকে ভাবছি যে ঠিকঠাক হচ্ছে, আর এইভাবে জাস্ট উল্টে দিতেই দেখছি এ মা কি অবস্থা। তো যাই হোক, তারপরে যেহেতু আমার না ময়ামটা দেওয়া হয়নি, সেই জন্য একটা চিমড়ে চিমড়ে হয়নি, ঠিক শক্ত হয়েছিল ব্যাপারটা, সেই জন্য একটুখানি মানে এইভাবে তেল দিয়ে লুচি করে নিচ্ছিলাম। কেন বলো তো, আর যেহেতু ময়ামটা কম হয়েছে না, লুচিটাও ঠিকঠাক মতো ফুলছিল না। যাই হোক তাই হোক, এটার তো একটা কোনো ব্যবস্থা করতে হবে, তাই আর কি এটাকে মানে ঠিক করার জন্য এইরকম করতে হলো। তো যাই হোক, পরোটার থেকে লুচিটা খেতে ভালোই লাগছিল যা বুঝলাম। তো এরপর শুক্রবার আজকে তাড়াহুড়ো করে কাজ করছি। কাল এক দিদির বাড়িতে পুজো ছিল, তো সেখানে নিমন্ত্রণ ছিল, কালকে আমি যেতে পারিনি অসুবিধার কারণে। তো কাল পুজো হয়ে গেছে, কিন্তু যেহেতু সব দিদিরা সেখানে গেছে, তো তারা শুধু আমাকে ফোন করতে আছে যে আজকে আয়, কালকে আসতে পারিসনি, আজকে আয়। তো সত্যি মানে অন্য কেউ হলে মানে এদিককার হলে নিশ্চয়ই এতবার ফোন করতো না, যেহেতু বাবার বাড়ির দিকে, তো সেই হিসেবে মানে টানটা একটু আলাদা রকম যে সবাই আসতে পেরেছি, ও কালকে আসতে পারেনি, তো আজকে সকাল থেকে আমাকে ফোন করেই যাচ্ছে যে তুই আয়, না আসলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য আর কি তাড়াহুড়ো করে মানে এইসব কাজ গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো যাওয়ার কোনো ইচ্ছে ছিল না আজকে, যেহেতু পুজো কালকে হয়ে গেছে, আজকে গিয়ে কী করবো এরকম একটা তো মানে মনে একটা কাজ করে যে আসল কাজ তো হয়ে গেছে, আজকে তো শুধু একটুখানি খাওয়া দাওয়া। তো বলছিল যে কি হয়েছে কালকে আসিসনি, সেই হিসেবে গেলাম। অন্য কারো বাড়ি হলে মানে যেতাম না। আসলে কি বলতো, ওরা না এরকম কিছু মনে করবে না, সেই জন্য কালকে অসুবিধার কারণে মানে যেতে পারিনি। সকাল থেকে সব দিদি মিলে ফোন করছে যে আয়, কোনো ব্যাপার না, চলে আয় আজকে। তো সেই জন্যই গেলাম। কিন্তু আসলে কি বলতো, মানে বাবার বাড়ির দিকে আত্মীয় বলো এসব বলো, সবাইকে ভালো বলবো না, কিছু রয়েছে, কিন্তু মানে কী বলতো, আমরা সবাই না কারো না কারো কাছে খারাপ ঠিকই। ধরো আমি তার কাছে ভালো, তো সে আমার কাছে ভালো না, এরকম একটা ব্যাপার। বা আমরা দুজন দুজনের কাছে ভালো, কিন্তু থার্ড পার্সনের কাছে ভালো না। সত্যি তো সবাইকে তো আর ভালো বলাও যায় না, সবাই তো খারাপ হয় না, তো মিলিয়ে মিশিয়ে আমাদের থাকতে হয়। তো চলো আজকের ব্লগটা এইটুকু ছিল, যেহেতু তাড়াহুড়ো করে আমাকে বেরোতে হয়েছিল, আর সেখানে যাওয়ার জন্য আমি কিন্তু কালকে ভিডিও দিতে পারিনি। কেমন লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।